কোন মাঠে খেলবে মানে কি? আইএসএল খেলতে গেলে সল্টলেক স্টেডিয়ামই সবচেয়ে ভালো জায়গা। তো সল্টলেক স্টেডিয়াম আমরা সরকারের সঙ্গে আলোচনা করছি যে সল্টলেক স্টেডিয়ামে খেলার ব্যাপারে। আর নাহলে Mohun Bagan মাঠ আছে, কিশোর ভারতী স্টেডিয়াম আছে, আমরা দেখতে হবে। তবে বড় ম্যাচ হলে তো সল্টলেক স্টেডিয়াম ছাড়া কোনো গতি নেই, তখন সল্টলেক স্টেডিয়ামে খেলতে হবে। বাকি ম্যাচগুলো নিয়ে আলোচনা চলছে, আমরা সময় মতো জানাব।
মানে ক্লাবগুলোর কিন্তু এখনও কিন্তু বেশ কিছু অভিযোগ আছে যে অবশ্যই যে অ্যাপিয়ারেন্স ফি নিয়ে, তারপরে।
সে মিটে যাবে। আর খালি আপনারা নেগেটিভ কথা বলেন কেন বলুন তো? আইএসএল হবে, মিটে যাবে সব, ঠিক আছে?
দোস্তা, কলকাতা ময়দানে যে Betting নিয়ে আইএফএর কর্মকর্তারা আমাদের সাংবাদিক সম্মেলনে আমাদের সামনে এনেছেন যে এসএসিএন কিছুতেই সন্দেহ মুক্ত নয়, এই নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
না না, আমার বক্তব্য হচ্ছে যে এটা নিয়ে সম্পূর্ণভাবে একটা কমিটি তৈরি করা উচিত, সেখানে বড় ক্লাবের কর্তাদের নেওয়া উচিত, প্রাক্তন প্লেয়ার যারা সচল প্লেয়ার আছেন তাদের নিয়ে, এবং পুলিশের কর্তাও থাকতে পারে নিয়ে। আমার মনে হয় যদি কোথাও কোথাও সন্দেহের ব্যাপার থাকে সেগুলো তো নিশ্চয়ই করতে হবে। Betting কোনোভাবে ময়দানে বাড়া করতে দিলে হবে না। খালি আমরা করলাম বললাম এইসব লেকচার দিয়ে হবে না। আমার মনে হয় Betting কে নিশ্চিহ্ন করতে সবাইকে এক হতে হবে।